সহিহ বুখারী নয়শো একানব্বই নম্বর হাদিস, আল্লাহ নবী বলেছে মাগরিবের আজানের পরে একামত দেওয়ার আগে মাঝখানে সল্লু রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়ো পড়ো পড়ো, যার ইচ্ছা তাই পড়তে পারবেন, জায়েজ। কেউ যদি না পড়ে তাকে গুনাহ করছে বলা যাবে না। তো যারা বলছে পড়া জায়েজ না, তারা আল্লাহ নবীর বিরুদ্ধে মিথ্যা একটা মামলা করছে। নবী বলেছে জায়েজ, তোমার মাঝে না থাকতে পারে। আমার বলছে তাকলিদ বিভ্রান্তি নিরাসন। শেষে পৃষ্ঠাগুলো দেখবেন, ওখানে আমি লিখেছি ফিককে হানাফি বনাম সহিহ হাদিস, ওখানে এই মাসালাটা সংকলন করেছি। নবী বলেছে জায়েজ, কিন্তু প্রচলিত সমাজ বলছে না জায়েজ। এখন নবীকে মানবেন না ফিক মানবেন আপনার ব্যাপার। শুক্রিয়া।
বিভিন্ন ওয়াজ মাহফিলে ও জুমার খুতবাতে দেখা যায় যে বক্তারা আমিন বলে এবং শ্রোতাদেরকে উচ্চস্বরে আমিন বলার জন্য বলে। তো প্রশ্ন হলো, উচ্চস্বরে আমিন বলা যাবে, তার দলিল কি একটু জানাবেন?
ওয়াজ মাহফিলে
হ্যাঁ, ওয়াজ মাহফিলে আর কি জোরে বলে এবং বলতে বলে আমিন বলে, তো এটার দলিল আছে কিনা?
এই ব্যাপারে তার আগে একটা ঘোষণা, যারা এখন বই নিতে যাচ্ছেন এখন বই নিতে পারবেন। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ খুজাইমা চার হাজার আটশো অষ্টাশি নম্বর হাদিস, তিনি মিম্বারে প্রথম ধাপিতে উঠলেন আর তিনি জোরে বললেন আমিন। স্পষ্ট আছে নবী ওখানে জোরে আমিন বলেছেন, কথা বুঝতে পারলেন? দ্বিতীয় ধাপিতে উঠলেন আবার বললেন আমিন, তৃতীয় ধাপিতে আবার বললেন আমিন। এই আমিন বললেন। সর্বশেষ সাহাবী জিজ্ঞেস, ইয়া রাসূলুল্লাহ আপনি তিনবার আমিন কেন বললেন? আল্লাহ নবী তখন বললেন, আমি যখন প্রথম ধাপিতে উঠলাম ফেরেশতা আসলেন, এসে বললেন যে রমাজান মাস পেয়েছে কিন্তু নিজের ঠিকানা জান্নাত বানাতে পারল না, তা দুর্ভাগা হোক। সেই সময় আমি বললাম আমিন। কারণ বোঝা যাচ্ছে আল্লাহ নবী অন্যান্য সময়তে তিনি জোরে জোরে আমিন বলতেন, যখনই দোয়া করা হতো তখন তিনি জোরে আমিন বলতেন। কথা বুঝতে পারছেন না? ফেরেশতা দোয়া করছে, নবী জোরে আমিন বলছেন। তো আমি যদি জোরে আমি যদি দোয়া করি আপনি জোরে আমিন বলবেন, সমস্যা নাই। মুসা আলী সাল্লাম তিনি দোয়া করতেন, হারুন আলাইহিস সালাম তিনি দোয়া দোয়ার সঙ্গে সঙ্গে তিনি আমিন বলতেন। সূরা আরাফের পঞ্চান্ন নম্বর আয়াতের তাফসীর তাবারির মধ্যে কয়েকটা হাসান সনদের ঘটনা বর্ণনা আছে, আরও অনেকগুলো আছে, সবগুলো বলা সম্ভব নয়, তবে এই মুহূর্তে এতটুকু আপনার জন্য যথেষ্ট। শুক্রিয়া।